আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি রাফিদ চলে আসলাম আমার কুরবানির ভিডিও নিয়ে। দর্শক, আমার গরুটির যে কেনার ভিডিও, সেই ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন আমার কোরবানির পশুটি কি পরিমাণ দুষ্টামি করতো বা লাফালাফি করতো। সেই কোরবানির পশুটি চাঁদ রাতে একদমই নীরব হয়ে যায় এবং একদমই দুর্বল হয়ে যায়, আর এত পরিমাণ কান্না করে যা দেখে আমাদের প্রত্যেকের খুব মায়া লাগে। কিন্তু মহান আল্লাহ তাআলার নামে তাকে তো কোরবানি করতে হবে, এটাই তো ত্যাগ। দর্শক, কোরবানি সম্পর্কে মহান আল্লাহ তাআলা নির্দেশ করেন, নিশ্চয় হে নবী, আমি আপনাকে নিয়ামতপূর্ণ কাউসার দান করেছি, অতএব আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য সালাত কায়েম করুন ও তার কোরবানি করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সক্ষমতা থাকা সত্ত্বেও কোরবানি করবে না, সে যেন ঈদগাহের নিকট না আসে। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির পশুর শিং, পশম ও খুর কিয়ামতের দিন মানুষের নেক আমল নামায় এনে দেওয়া হবে। এছাড়াও তিনি আরও বলেন, কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায়, সুতরাং তোমরা আনন্দ চিত্তে কোরবানি করো। দর্শক, ইসলামের রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাস্বরূপ স্বপ্নে দেখানো হয় তার প্রিয় বস্তুটিকে কুরবানি করার জন্য। প্রথমত তিনি তার 10টি উট কুরবানি করেন আল্লাহ তাআলার নামে। এরপর তিনি একই স্বপ্ন আবারও দেখেন। দ্বিতীয়বার তিনি তার 100টি উট কুরবানি করেন। তৃতীয়বার তিনি একই স্বপ্ন দেখার পর ভাবতে থাকেন, আমার কাছে প্রিয় বস্তু হিসাবে শুধুমাত্র আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর কিছুই নেই। এরপর তিনি তার সন্তানকে কুরবানির উদ্দেশ্যে আরাফাতের ময়দানে নিয়ে যান। তারপর কোরবানি করার জন্য তার সন্তানের গলদেশে তিনি ছুরি চালান, কিন্তু কিছুক্ষণের মধ্যে তিনি দেখতে পান তার সন্তানের জায়গায় একটি প্রাণী কোরবানি হয়েছে এবং তার সন্তানের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হয়নি। অবশেষে তিনি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল পরীক্ষায় উত্তীর্ণ হন এবং আল্লাহর নিকট হাবিব উপাধি লাভ করেন। দর্শক, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের শতবর্ষ বয়সের পর আল্লাহ তাআলা তাকে যে সন্তান দান করেছিলেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়ে তার সে কলিজার টুকরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানির সূত্র ধরে আজও সেই কোরবানি প্রচলিত আছে।
দর্শক, কোরবানির ঈদের দিন সকালবেলা প্রথমে আমি আমার কোরবানির পশুটিকে গোসল করিয়ে নেই। এটার স্মৃতি প্রতি বছরই আমি রাখার চেষ্টা করি, কারণ এটার যে একটা আনন্দ বা এর যে স্মৃতিটা রাখাটা খুব ভালো লাগে আসলে। এটা দেখতেও পরবর্তীতে ভালো লাগে যে ঈদের দিন সকালবেলা শেষ গোসল করানো, এটা খুবই ভালো লাগা কাজ করে একটা ভিতরে। দর্শক, আমাদের সমাজে একটি প্রচলিত নিয়ম রয়েছে, সেটি হচ্ছে গরুকে একদিন আগে থেকেই খাবার বন্ধ করে দেওয়া। দর্শক, এটি আমি প্রায় জায়গায় দেখেছি, এমনকি আমার নিজের কোরবানির গরু যেদিন জবাই দিই তার আগেও যখন কসাই আসে তখন বলে যে কোরবানির গরুকে একদিন আগে খাবার দাবার বন্ধ করে দেওয়ার জন্য, যাতে চামড়া ছিলতে কিংবা ভুঁড়ি পরিষ্কার এই ধরনের জিনিসপত্র থেকে একটু সহজ হয়। তো দর্শক, আমি এই বিষয়ে বলবো, দেখেন এটা একদমই সঠিক নয়। এটা কোনো আমাদের কোরআনে কিংবা আমাদের বিধানেও বলা নাই। কোরবানির পশুকে নিজের সন্তানের মতন লালন পালন করে তাকে শেষ জবাইয়ের পূর্ব পর্যন্ত তাকে আদরে একদম লালন পালন করে খাবার দাবার পানি দিয়ে দেন তাকে কুরবানি করতে হয়। এটা হচ্ছে আমার নিজের একটা ইচ্ছা। এটা আমি মনে করি আমার মতন অনেকেই আছে যারা এই কাজগুলো করে, কিন্তু সমাজের বেশিরভাগ মানুষের যে একটা আকাঙ্ক্ষা বা আমি দেখি যেটা, যে বলে কোরবানির একদিন আগে থেকে খাবার বন্ধ, পানি বন্ধ, এটা আসলে ঠিক না। এটা আসলে প্রাণীকে কষ্ট দেওয়া হয়, এটা একদমই ঠিক না। দেখেন, আমি আমার কোরবানির গরুটিকে খাবার খাওয়াচ্ছি, ও কী পরিমাণ ক্ষুধার্ত। দেখেন দর্শক, এই অবস্থায় যদি আপনারা এই কোরবানির পশুটিকে ক্ষুধার্ত অবস্থায় কোরবানি দেন তাহলে বিষয়টা কেমন দেখা যায়? ওর তো একটা শেষ সময় চাহিদা আছে, ইচ্ছা আছে। এই জিনিসগুলো আপনারা কখনোই করবেন না। এই জিনিসগুলো আমার একদমই পছন্দের এবং আমাদের কোরআনে বা আমাদের ইসলামে এই ধরনের বিষয়ে কোনো কিছু বলা নেই। আপনারা আপনাদের কোরবানির পশুটিকে কোরবানির আগ মুহূর্তে পানি, খাবার সব কিছু খাওয়ায় একদম ভালোভাবে হাসি খুশি মনে কোরবানি দিবেন, এটাই কামনা করি আমি। দর্শক, গরুকে গোসল ও খাওয়ানোর পর আমি এবং আমার আব্বু মিলে যাচ্ছি ঈদের নামাজে সামিল হতে।
দর্শক, নামাজ শেষে আমাদের কোরবানির পশুটিকে কোরবানির উদ্দেশ্যে প্রস্তুত করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের গরুটিকে কোরবানি করা হবে।
টাইট দেন না, পিছনেটা আগে বাঁধতে হবে, না বাঁধলে গরু পড়বে না কখনোই। আহা, সামনেরটা পরে, আগে এমনি। হুজুরের কাছে দেন, হুজুরের কাছে দেন। বেগাও, তুমি যেভাবে আছো এইভাবে। দাঁড়াও দাঁড়াও।
দর্শক, ঈদের দ্বিতীয় দিন আমাদের যে খাসি রয়েছিল তিনটি, সেটি কোরবানি দেওয়া হয়। ঈদের দিন একটি দেওয়া হয় এবং ঈদের পরবর্তী দিনে দুইটি দেওয়া হয়। দর্শক, ঈদের দ্বিতীয় দিন আব্বু আমাকে বলে যে তুমি খাসি কোরবানি দিবে, এবার নিজে জবাই করবে। আমার লাইফে আমি যে মানুষ মুরগি জবাই দিইনি, তাকে বলা হয়েছে খাসি জবাই দিতে, যেটা আমার কাছে অনেক চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল, অনেক ভয় লাগতেছিল। পরবর্তীতে আব্বুকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আব্বুর একটাই কথা, এখন থেকে শিখে রাখতে হবে, ভবিষ্যতে তোমার কোরবানি তোমাকে নিজেই দিতে হবে।
দর্শক, এভাবেই 2024 কোরবানি শেষ হয়ে গেল, রয়ে গেল হাজারো স্মৃতি, যে স্মৃতিগুলো আমাকে আবেগে আপ্লুত করছে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।